সে যখন মারছে এই কানে আমি আর শুনি না, এখন এই কান একদম বন্ধ হয়ে গেছে। লাঠি দিয়ে আমাকে এই পাশে এখানে বেরোন শুরু করে দিল। আমার কাছে সার কাছে একটা মোবাইল ছিল, মোবাইল নিয়ে নিছে, আর আমার কাছে তেরো হাজার চারশো টাকা ছিল, এই টাকাটাও নিয়ে নিছে।
মারামারি আমি তো লাড়ি দিতে চাই না, আমাদের কারাগারে লাড়ি লয়ে লইছে ভাই। লাড়ি লয়ে দুই হাজগের এক দুটা বাড়ি দিছে, টাকা ডেরা বাড়ি নিচ্ছে।
আমি যাত্রীকে হাত তুলছি, সেটা আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে।
এই এতটুকু শুধু তর্ক হয়েছে যে আমি সিট সামনে যাইছি, ওনারা দিবার চায় নাই, ড্রাইভার খালি আমার উপর রাগারাগি করছে। এরপরে দুইবার ওনার চাকা বাস্ট হয়ে গেছে। প্রথমবার ফুট ব্যালেন্সে বাস্ট হয়ে গেছে, তখন মানে যাত্রীর অভিযোগ করতেছে, ভাই তোমার বলে ব্যান্ডের গাড়ি এভাবে হয়, মানে বারবার নষ্ট হচ্ছে কেন? তারপর যাওয়ার পথও নষ্ট হয়ে গেছিল। এরপরে আবার যমুনা সেতু আমরা পাই নাই, যমুনা সেতু পাঁচ মিনিট আগে আবার এটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে পেছন দ্বারা মোটামুটি একটু ওনাদের উপর ক্ষিপ্ত ছিল। তো এরকম শুনতে তো আমার সাথে আর কোনো কথা হয় না, কিন্তু আমার বাবা মারা যাওয়ার কারণে আমি শারীরিক একটু অসুস্থ, অসুস্থ বলতে আমার শরীর ক্লান্ত ছিল। আমি হঠাৎ করে যে ঘুমাই গেছি, আমি আর এটা টের পাইনি। আসার পর আমি যখন এখানে আসছি এই ডিপজল কাউন্টারে, যেখানে এখানে আসছি, আসার পরে দেখি কেউ নাই ভিতরে, ভিতরে শুধু আমি একাই। আমারে খসা দেখো ওঠ, এবার উঠলো, উঠেই মারলো থাপ্পড়, থাপ্পড় বসে এখানে থাপ্পড় মারলো। থাপ্পড় মারার সাথে সাথে এখানে এমন ব্যথা, প্রথম দুই তিনটা থাপ্পড় মারার পরে এখানে অবশ হয়ে যায়। এরপরে আবার মারে, আর কয়দিন সামনে চড়বি না, সামনে চড়বি, শালার সামনে চড়বি, কেমন লাগে, সামনে চড়বি, তোর কারণে গাড়ি নষ্ট হয়েছে। এখন কারো কিছু বলতে পারে না। আমি কি করবো, আমি কিচ্ছু বলতে পারছি না, কারণ গেটে একজন দাঁড়ানো, এরপর আরেকজন দাঁড়ানো, এরপর ওয়াইফ, ওনার ওয়াইফ দাঁড়ানো ছিল। এভাবে আমি বুঝলাম যে ওনার ওয়াইফ বারবার বলতেছে আর মেরো না গো, মেরো না, আর মেরো না। ঘাবড়াইতেছে, পরে এই পাশে মারার পরে এই পাশে আবার শুরু করতেছে। এরপরে একজনকে বলতেছে তোর ভাবিরকে নিয়ে যায় এখান থেকে, ওরা আগে সামনে ওঠাই। এই বলে আবার মারতেছে, মারতে মারতে এর মধ্যে দেখি একটা সিকিউরিটি আসলো, ওনার হাতে একটা লাঠি ছিল। এই পাশে যখন মারছে এই কানে আমি আর শুনি না, এখন এই কান একদম বন্ধ হয়ে গেছে। এই কানেও মারার কিন্তু কম মারলো, সাত আটটা মারছে। সাত আটটা মারার পরে এটা একদম ধুম ধরে গেছে, হয়তো আমি পঁচিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট শুনি, আর পুরো কথা বুঝি না। এরপর যখন লাঠি দিয়ে আমাকে এই পাশে এখানে বেরোন শুরু করে দিল, আমার কাছে সামনে চড়বি, আর চড়বি, সামনে দেখ, সামনে চড়বি নাকি, এরকম মারতে মারতে মারা যখন শেষ হয়ে গেছে, এরপরে ওই ড্রাইভার ইয়ারে বলতেছে, ওই সিকিউরিটি বলতেছে এর কাছে কি আছে সবগুলো নিয়ে নে, একদম সব খোল। তা আমার কাছে একটা মোবাইল ছিল, মোবাইল নিয়ে নিছে, আর আমার কাছে তেরো হাজার চারশো টাকা ছিল, এই টাকাটাও নিয়ে নিছে। যখন আমি কান্না শুরু করে দিচ্ছি, আমার কাছে কান দিবি না, কান দিলে আবার মারবো, আর লোকালে যেতে পারবি না, এখানে থাক।
মারামারি আমি তো লাড়ি দিতে চাই না, আমাদের কারাগারে লাড়ি লয়ে লইছে ভাই। লাড়ি লয়ে দুই হাজগের এক দুটা বাড়ি দিছে, টাকা ডেরা বাড়ি নিচ্ছে। আমি এক টাকা নে আমি আমার যে আমারে বলছে ভাই, আমি মিশা তো কম না ভাই, মিশা আমরা যেমন দশ টাকা খাইছি, আমি একটাও খাইনি ভাই।
টাকা পয়সা ড্রাইভার নিছে, কিন্তু ও নিয়ে আমার চেক। হ্যাঁ
আমি আমি একটা নাইট গেট ভাই, আমি একটা নাইট গেট ভাই, শুনেন আমার কথা বলছেন, আমি একটা নাইট গেট, আমি একটা নাইট গেট, আমি সারা ডিউটি করি ভাই, আমি নটার সময় ডিউটি শেষ করে আমি ঘুমাইছি ভাই।
আমি ওটা বলি নাই, তুমি যে নিছো এটা স্বীকার
এ নাম কি তোমার?
আর আপনার ড্রাইভার আমার তো নিয়ে নিয়েছে, আমি আমি আমার তো নিয়ে নিয়েছে ড্রাইভার।
নাম কি? আমি যাত্রীকে হাত তুলছি, সেটা আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, আমি সেটা ভুল হয়েছে, আমি কাউরে জানাই নাই, সেটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়েছি, আমি ওনার সামনে ক্ষমা চেয়েছি, সবার সামনে।
ভাই দরজায় নক করলো যে ভাই আমরা তো আমার এইরকম এরকম অবস্থা। আমি ঘুম থেকে উঠে ভাই ভাইয়ের শুনলাম কথাগুলো যে এইরকম অবস্থা। তারপরে আমি বাংলা কলেজ ছাত্র দলের আজ যুগ্ম আহ্বায়ক হুমায়ুন ভাই, রাজু ভাই, তাদের কাছে বললাম যে ভাই এরকম একজন লোক আসছে, আমরা তাকে সাহায্য করি। তো তাকে রাত্রেবেলা অনেক মারধর এবং পেটানো হয়েছে, তার লগে সাথে অনেক কিছু নিয়ে গেছে, তার টাকা পয়সা ছিল যা ছিল সবকিছু নিয়ে গেছে। তারপরে আমরা ভাইদের কাছে বললাম, তো তারপর ভাইরা পদক্ষেপ নিল।
শুনতে পাইছি যে ভাই নাকি তাৎক্ষণিক এখানে যে পুলিশ ছিল তার কাছে গেছিল যে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, এমনকি সে এটাও বলছিল যে শুধু আমি বাসের নাম্বারটা নিব, এটার জন্য একটু সহযোগিতা করেন। তাও নাকি পুলিশ বলছে যে আপনি অন্যভাবে একা একটু যেভাবে পারেন ওইভাবে নিয়েন, কিন্তু আমরা সহযোগিতা করতে পারবো না। তো এটা আসলেই কোনো কাম্য না। এরকমের এখানে যে পুলিশ যারা প্রশাসন ছিল এদের অবশ্যই তাদের সহযোগিতা করাটা উচিত ছিল এবং তাদের।